যাই, হ্যাঁ দেখি বন্ধু বান্ধবের সাথে দেখা মেখা করে আসি, কি করিচ্ছে। হ্যাঁ মুইতালি মুইতালি একটু কোনটি মুতবো, জায়গাও নাই মুতা শালার। দেখি মুইতালি।
অ্যাকশন।
কি রে, এটা কিসের, এটা কি বললো রে? দেখি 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 কি এটা কি, দেখি দেখি দেখি। আরে দেখি এটা কিসের, কি ডায়েরি, কিসের ডায়েরি দেখি। KGF। এই এটা কি, এটা কি, দেখি দেখি ডায়েরিটা খুলে দেখি তো।
A few moments later, 2,000 years later, one eternity later.
কি রে এটা কি? পরে যা, ঢুকে পড়ে যা, ঢুকে পড়ে যা। শালা KGF এরই বুঝছি, তার মানে KGF এ যাই তো। রকি ভাই, এটা কি রে ভাই, রকি ভাই পার্ট 1, এটা কি KGF? এ
রেলে যাই তো এখন বাজ্যা পড়বো, বাজ্যা পড়বো, বাজ্যা পড়বো।
যা এডলে এখন যাইতো যাইতো, এডলে যাই এখন। বাইজা পড়বো, থাম দাঁড়া।
রকি ভাই ডায়লগ দে।
রকি ভাই বস বস, এলাকার এক শালা থাকলে শালার এক গুলি করে মারবো। শালা আমি হলে রকি ভাই, এই এলাকার কোন শালা পুলিশ আছে, ওর মায়ের চুদি, ওর বেটারে মারছি, ওর বড় ভাইরেও মারমু, ওর আব্বারে মারমু, ওর শক্তিরই মারমু। শালা আমি হচ্ছে একটা বড় মাপের হলে গ্যাং স্টার, আর শালার কইরা যাচ্ছি আমি। জুতাটা মনে হয় ভালো না, দেখি তলি মলি ক্ষয়ে গেছে নাকি? না তলি তো দেখেন ভালোই আছে। যে গ্যাং লিয়ে তাই হচ্ছে গ্যাংস্টার, আমি হচ্ছে রকি ভাই, আমি হচ্ছে গ্যাংস্টার মনিস্টার। শালারা সব গুলি করে মারবো। অস্ত্র হলো শালারাই এই কি জিল্লু ভাইয়ের কাছে যা অস্ত্র লেখা লাগবে। আমি হচ্ছে রকি ভাই, আর হচ্ছে এই সব অস্ত্র দিয়ে কাম হবি। শালা দেখি দেখি অস্ত্র চলে না ভাই,
অস্ত্র বেচাই আমার কাজ।
নাই ভাই, আমার একটা অস্ত্র লাগবে। এই সব ধরেন চাইনিজ মাইনিজ সব পুলিশের বাপের একটা মারবে।
দেখুন দেখুন কোনটা লাগবে দেখুন।
এটা কয় টাকা নেবেন নি সেই কন?
2000।
শালাক মারি নাকি? আমি হচ্ছে ডন, আমি হচ্ছে ডন এলাকার রকি ভাই, তুই আমাকে মাল দিতে দিস না।
আরে ভাই আমার সাথে এগুলা চলবি না, আমরা হচ্ছে অস্ত্র বিক্রি করি, আমার যা দাম তাই দেওয়া লাগবে ভাই, এগুলা চলবি না।
এই শালা মালটা দেখে আর একটা কথা ভাই রে, রকি ভাইয়ের সাথে পাঙ্গালে এই শালা রে।
এই কি হয়েছে? কি হয়েছে? হ্যাঁ কি কন? কি কন? একটা কল দেবো নাকি? 20-30 জন চলে আসবি। কি কন আপনি?
আরে পুলিশ টুলিশ এক ভয় দেখাচ্ছে, এটা হলে রকি ভাই, রকি ভাই একবারে 2 নাম্বার অস্ত্র বিক্রি করছে ভোটদার।
আরে পুলিশ, আরে পুলিশকে পুলিশে চলতে গোষ্ঠী থাকে। আরে তো তোর কাছেই ছিল।
ও অস্ত্রটা এটাই আমার পছন্দ। কয় টাকা নেবেন সেই একদম দাম কন।
একদম 1500, তার কম নিতে পারবো না ভাই।
আচ্ছা 1500। ফোনও তো নাই শালার। ফোন চলে কি?
হ্যাঁ চলে, আগুনের গতি চলে ফোন।
হ্যাঁ তাহলে ফোনটার এটা কয় টাকা নেবেন? দুইটা মিলা কত?
দুটো মিলে 5000 দিন, ওটা 500।
আর এটা টাকা পরে লিস, আমার ছোট ভাইয়ের কাছ থেকে লিস। এগুলো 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 হচ্ছে পায়ের ময়লা।
আরে ওগুলা টেকা মেকা পরে হিসাব নাই, পায়ের ময়লা লাগাতে।
দিয়ে
স্মাগলিং করে চোরে ওরে ধোসা ভাঙ্গা মা বাপ না স্যার, ওটা রকি ভাই না, ও মেলা দিন করছিলাম সাত না হয়ে যা স্পেডটা শেখে ওর হাত না। তোর এটা কি? ও কুত্তার হাত। দেখ ওরা কি করছে, ওটি তাই তাড়াতাড়ি ধরে রাখবি, তাড়াতাড়ি ধরলে আমার মনে হয় চাকরি কনফার্ম। আমি সবসময় স্যারে কই আমাকে চাকরি দিতে, আমি সবসময় ডিউটিতে থাকা পর্যন্ত এটি হলো অস্ত্র পাচার হয়, আমি অস্ত্র ধরতে পারি না। হ্যালো কাকি, ও সরি স্যার, কাকি আছে? ও মানে আপনি আছে? ও আপনি, ও কাকি আপনি? আরে আমি তো স্যারের খবরই নেই, অস্ত্র পাচার হই সমস্যা নাই, আমি তো আপনার খবরই, কারণ রাত 12টার সময় স্যার না থাকলে আপনার ডিউটি আমারই যা লাগে। আমাকে আপনি মেলা কিছু দেন, মানে সান্ত্বনা দেন, চা কফি দেন খাই। আজকে রাত 12টার সময় আসবো, আজকে দিতে দিবেন মানে ওর কপি। আচ্ছা আমি আজকে তার চেন দিয়ে খুলে দেবো, মানে মুখ বুঝতে না, 3 দিন ধরে মুখতে হচ্ছে না। আচ্ছা আসিচ্ছে, আগে স্মাগলিং এর দলের আগে ইয়ে করে নি। আচ্ছা শাড়ি দেন একটু, আপনার সাথে তো পরে কথা বলবো। আপনার পার্সোনাল নাম্বারটা কি এটা? আচ্ছা আমি ডায়াল করছি, এই নাম্বারটা সেভ করেছিলাম, আমি তো বিয়ে করি না। আপনি কি তো রাত 12টার সময় বুঝছেন না ওটা? আপনি তাড়াতাড়ি আসেন তো। যদি ইয়ে রকি ভাই মনে হচ্ছে এনার জলেরও আছে, আপনারা যদি দুজনে যদি আপনি হবে দিয়েছেন প্রধান মানে হলো এসপি, আর আমি হবো কন্ডাক্টর, ও কনেক্টর। আচ্ছা রাখলাম স্যার, তাড়াতাড়ি আসেন স্যার।
চিল্লু চলে থাম।
এ জিল্লু, নতুন বিয়ে করছি তো, মিশনটা শেষ করে তাড়াতাড়ি যাওয়া লাগবে, তাড়াতাড়ি ঘাস করে আয়। কি হলো?
স্যার বুকে লাগিয়েছে স্যার। আপনার মানে কালকে রাত 12টার সময় আপনি ছিলেন না, আপনার বইকে আমি দিতে গেছিলাম, আমি মরে গেলে মানে মানে আপনার বউয়ের মনে চিকিৎসা হচ্ছিল তো, সেই জন্য আমি মনে করলাম একটু যাই, একটু সান্ত্বনা দিই।
ওরে বাচ্চা, এটা কি করছিস?
খাটটা ভাঙিয়ে দিছি স্যার, মানে খাট ওই যে খাট ভাঙিয়ে গেছে, আমি নাট লাগাচ্ছি, ম্যাজিকে ভরে দিচ্ছে আমাকে, এটা নিয়ে যান স্যার, না স্যার আপনার বইকে আমি কি করে দেবো, মানে সান্ত্বনা।
শালার শালা তো ফোন ধর, ফোন ধর, ফোন ধর। ভাই আমি তো হাঁটতে পারছি না।
হ্যালো ভাবি, হ্যাঁ আপনার স্বামীকে আমি নিয়ে আসিছি।
তুই আমার বউয়ের সাথে কথা কইছি কারো শালা আসলে কথা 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 কথা
মানে ওটা তো আপনার বউ না, শিবাল্লি। আপনার বউয়ের নামও বলে শিবাল্লি, আপনার বউয়ের নামও শিবাল্লি তো। মানে আপনার বউ না ওটা। আসিচ্ছি ভাবি, ওই আমরা হলো গ্যাংস্টারে ধরে আসিচ্ছি ভাবি, আপনি চিন্তা করেন না, আপনার স্বামী ফালা দিয়ে আমি এখন গুলি করে আপনার বিয়ে করিচ্ছি, আমি আসিচ্ছি।
নাম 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 নাম
হ্যাঁ ওই যে অস্ত্র পাচার করিচ্ছি। স্যার স্যার আপনি চলে যান, আপনার বউ ফোন দিছিল না, আপনার বউ ফোন দিছিল না, আপনার বউ প্রেগনেন্ট হয়ে গেছে, আমি প্রেগনেন্ট করেছি স্যার। মানে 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 প্রেগনেন্ট করেছে, আপনি বলে প্রেগনেন্ট করেছেন একদিনে বিয়ে করে, সেই জন্য আপনি চলে যান, এগুলো খুলে যান, যান আপনি চলে যান। ভাবি আপনার স্বামীকে আমি পাঠা দিব না, আমি আসিচ্ছি, আপনি চলে যান, যান যান।
না ঘোরা লাগবে না, চলেন, একা একা পারবেন আপনি।
আরে আপনি চলে যান, আমি পারবো পারবো, আপনি চলে যান যান। আরে মোবাইল নিয়ে যাও যান।
এটা পিছন লালিয়ে যান।
আচ্ছা
মাল কিনতে আসছি, মাল কিনা লাগবে। থাম থাম। ও মাল কত আছে, কত আছে মাল?
এই যে গাছটা মাল ভাই,
এই মাল তো জং ধরে গেছে, তুই দেখ। শালার কি জং ধরা মং ধরা, একটা মারিছি জং ধরে গেছে।
যাই এখন যদি মাইছে কোবাই টোবাই, মাইছে কোবাই টোবাই যদি না ইয়ে টিয়ে করেন, তেল তেল দেন তাহলে তো হবে।
ও মুসা লাগবি, মুসা লাগবি।
হ্যাঁ তে না মুছলে কি করে হয় কোন?
ও আচ্ছা, কি রে দেখি রাখিচ্ছে রে মাল মাল।
সারা এক পাশি কাল করে ধরতে পারিনি, শালারা আমার বাসায় কে।
আরে যা বলা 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 বলা। এই তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, নাই ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি, কোন দিকে মাল আছে? ভালো করে গুলি করেন।
না, মারামারি করা লাগবে, আমরা দুজন আর ওরা একা।
ও আচ্ছা, তাহলে চলান চলান চলান,
খা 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 আমায় চুষে চুষে খা আমায়।
এই গ্যাংস্টারের ফোন দিলি, ফোন দিলি।
ভাতিজা, ফোন দেওয়ার দরকার নাই, আমি চলে যাচ্ছি। কি আছে কও তো ভাতিজা?
এই যে দেখ, এগুলো হচ্ছে বস, একটা পুলিশ আছে বুঝছেন, আসলে সকলে ধরিচ্ছে।
হ্যাঁ
চলেন চলেন দেখি গুলি করা লাগবে। ফাইট ফাইট করেন, ফাইট করেন, ফাইট করেন, ফাইট করেন।
আচ্ছা চলেন, দেখিচ্ছি কোন পুলিশ আছে।
চল। না আমি ইয়ে করেছি। এ দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর নাম রকি ভাই না?
তুই আমার নাম তোর নাম বললে তো দেখে নেবো। থাম,
পার্ট 2 এ দেখা হবে তোর সাথে। পার্ট 2 এখন আমি স্টে হবে এসপি। পার্ট 2 এ তোর সাথে দেখা হবে।
তোর বাপও কিছু করতে পারবি না, চল।
পাঁচ তুই জোরে একবার ভাড়া।
ভাঙ্গে।
মারিয়া শেষ করে হালা লাগবে।
পার্ট 2 এ দেখা হবে।
হালা।